দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি
দিচ্ছে ডাক, এ আপোষ না সংগ্রাম,
বিশাল একটা লম্বা সিরিয়াল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। যারা যারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। Shadhin Bangla ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যেখানে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
ইসলামী ছাত্র মজলিস, বিপ্লব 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 বিপ্লবের ঘোষণা।
দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। দূরের থেকে একটু সুন্দর করে ধরুন, অভ্যাস নেই তো কয়েকদিন পর হাঁটলেই ঠিক হয়ে যাবে।
ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, রাজপথে মজলিস।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় প্রেস ক্লাবের মাঠ রাস্তায় বিশাল বড় লম্বা একটা র্যালি বের হয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দর্শক যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। ঢাকার রাজপথ উত্তেজনা, ইসলামী বর্ণাঢ্য র্যালি পঁয়ত্রিশ বাংলাদেশ ছাত্র মজলিস, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ সমাবেশ এবং র্যালি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। বিশাল বড় হাজার হাজার মানুষ রাস্তায় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এমনটাই আমরা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন চরমোনাই এবং জামাতের আমির সাহেব একখানে কথা বলেছে এবং অনেকজনে মনে করতেছেন যে তারা হয়তো বা এবার সবাই এক হয়ে নির্বাচন করবেন। যদি জামাত এবং চরমোনাই খেলাফত মজলিস এক হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, তো এইবার তো বিএনপির একটু অনেক বড়ই কিন্তু তারা চ্যালেঞ্জের মুখোমুখি হবে, আমি যতটুকু ধারণা করতেছি। এবং অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।
আদর্শের সংগ্রাম, শিক্ষার পরিবেশ বজায় রাখতে হবে। ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মজলিসের অপর নাম আদর্শের সংগ্রাম, মজলিসের নাম
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। বা পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য র্যালি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। আপনারা যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন।
সংগ্রাম সংগ্রাম, দিল্লি না ঢাকা, ইসলামী না আজাদি। ইসলামী ছাত্র মজলিস মজলিসের অপর নাম রাজপথে মজলিস, মজলিসের আওয়াজ, এই করো খোদার রাজ, মজলিসের অপর নাম
দর্শক, যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আদর্শের সংগ্রাম, ইসলামী ছাত্র মজলিস।
জিন্দাবাদ জিন্দাবাদ।
যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ।
সুন্দর করে করতে হবে, কোয়ালিটি ফুল। হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে Shadhin Bangla ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলাদেশ, তেমনটি কিন্তু আমরা সবার মুখে মুখে শুনতে পাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন।
আদর্শের সংগ্রাম।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে
পুলিশের অপর নাম রাজপথে
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং সকলের মতামত আমরা দেখতে পাচ্ছি, সকলে বলতেছে আগামীর বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ। ইতিমধ্যে আপনার সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন, চরমোনাই পীর এবং হচ্ছে আপনার জামাতের আমির সাহেব, তারা কিন্তু সুন্দর একটা সুসম্পর্ক গড়ে তুলেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হয়তোবা তারা যদি জোট হয়ে নির্বাচন করে তো বিএনপির কিন্তু অনেক বড় নির্বাচনে জেতার রিস্কই হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, এবং আমরা লাইভে রয়েছি এবং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ।
একশো তেরো জন লাইভে আছে।
ছাত্র মজলিসের অপর নাম আদর্শের সংগ্রাম, ছাত্র মজলিস দিচ্ছে ডাক, ছাত্র সমাজ জাগরে ডাক, ছাত্র মজলিস দিচ্ছে ডাক, রাজপথে মজলিস ছাত্র মজলিসের অপর নাম আদর্শের সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদি,
দর্শক যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন।
আজাদি। ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র মজলিস
দর্শক, আমরা এখন আমাদের স্বাধীন টাইম পেজে চলে যাব, একটা লাইভে যুক্ত হব। দর্শক, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, এবং অবশ্যই আপনারা ফেসবুকে সার্চ করুন স্বাধীন টাইম অথবা স্বাধীন স্টুডিও, সেখানে আমরা এখন লাইভ দিব এবং আপনারা দেখবেন। যারা যারা লাইভে যুক্ত রয়েছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, জাতীয় প্রেস ক্লাবতে এবং আমরা বাইতুল মোকাররমে চলে এসেছি যে পঁয়ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বাংলাদেশ ছাত্র মজলিস।
আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা
এবং যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে বাইতুল মোকাররমের সামনে আমরা চলে এসেছি মিছিলের সঙ্গে সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
থাকবে না ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, দালালি করিস না, সামনে থাকবে না। নারে তাকবীর। ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। বিক্ষোভ বিপ্লব, বিপ্লবের ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ। গোলামি না আজাদি, আজাদি আজাদি। দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি করিস না, তোদের সামনে থাকবে না ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
দেন লাইভ টাইটেল লিখে বাইরে দেন। ওই থাকবে আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। রাজপথে মজলিস ধ্বংস হোক ইবলিস, রাজপথে।
দর্শক, আমরা এখন চলে যাব, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছিলাম এবং আমরা এখনই চলে যাব স্বাধীন স্টুডিও ফেসবুক পেজ। আপনারা সকলে চলে যান স্বাধীন স্টুডিও ফেসবুক পেজ, সেখানে আমরা লাইভ করব। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা এসেছি এখন নয়াপল্টন বাইতুল মোকাররম মসজিদের প্রথম গেটে।
হুঁশিয়ার সাবধান, করিস না, লম্বা থাকবে না, ভারতের দালাল হুঁশিয়ার সাবধান, ছাত্র সমাজ ছাত্রদল, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র মজলিস
দর্শক, যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
জিন্দাবাদ। বিপ্লব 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 বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাব স্বাধীন স্টুডিও ফেসবুক পেজ, এবং আপনারা অবশ্যই স্বাধীন স্টুডিও ফেসবুক পেজ ফলো করে দিন এবং সকলে চলে যান এই মুহূর্তে স্বাধীন স্টুডিও ফেসবুকে লিখলেই আমরা সেখানে লাইভ চালাবো। দর্শক, ইউটিউব থেকে আমরা বিদায় নিব। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন স্বাধীন স্টুডিও ফেসবুক পেজ ফলো করুন। Shadhin Bangla ইউটিউব চ্যানেল থেকে আমরা বিদায় নিব। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে। দর্শক, ধন্যবাদ এমডি রায়হান মোল্লা, আপনারা চলে যান স্বাধীনতা স্বাধীন স্টুডিও ফেসবুক পেজে, আপনারা আমরা ওখানে কিন্তু লাইভ করব। দর্শক।
ঢাকা ঢাকা।